আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন। আমার বাবাটা দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এটা আমার ভাগ্নি, ওই যে সামনে বোন যাইতাছে, আমরা তিন বোন ভাগ্নি। এই যে মানে আমার বড় বোন সামনে, মাঝখানে মেজো, তারপরে আমি তো ক্যামেরাম্যান, তাই ক্যামেরাটা আমার হাতে। তো এই যে আমার বাচ্চা, আমরা একটু আমাদের ছোট্ট শহর শপিংমল যে যেটা বলে গেলাম। ওই যে আমার মায়ের মানে হচ্ছে চোখের চশমাটা ফ্রেম চেঞ্জ করব, এই যে একটা চশমার দোকানে গেলাম। তো এটাও কিন্তু আমাদের পরিচিত এই দোকান, কারণ ভোলাতে, বরিশাল ভোলা আমাদের বাসা তো সবাই জানেন। ভোলাতে সব কিছুই আমাদের পরিচিত, ওই জায়গায় আমাদের জন্মস্থান, জন্মভূমি। ভোলার নাম শুনলে ফোনে হোক, খবরে বা মানে যেখানে নামটা যখন শুনি না ভোলা কারো বাসা, এত একটা শান্তি লাগে, একটা অদ্ভুত শান্তি লাগে, সেটার বলার মতো না। মানে অপরিচিত মানুষ হোক, তারপরে যদি বলে যে আমার বাসা ভোলাতে, খুব ভালো লাগে। তো ফ্রেম বানানো শেষ। এটা হচ্ছে বোরকা হাউস, এটার ভিতরে সব বোকরা। তা আমার বোন আবার বোকরা কিনলো। দেখেন বোকরা কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, মানে খুব ভালো ভালো। আমি এই দোকান থেকে আমি অনেক বোকরা কিনছি ভোলাতে, অনেক কাস্টমার। তো আমিও একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমার বোন বোকরা কিনছে। তো এখানকার শপিং মলগুলো আসলে অন্যরকম, ঢাকা থেকে একদমই ব্যতিক্রম। ঢাকাতে যেটা সত্যি কথা বলতে ফুটপাতে রাস্তাতে যেগুলো নিয়ে মানে মার্কেটের মতো বসে, আর আমাদের ভোলাতে হচ্ছে আপনার এরকম দোকান, শাটার দোকান ভাড়া নেয় তারা পজিশন দিয়ে, তারপরে এরকম এক একজনে এক একটা বিজনেস করে। তো বোকরাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই বোকরাগুলো কিন্তু তিন হাজার টাকা করে, কিন্তু এই বোকরাটাও নেয় নাই। এই যে এই যে এই বোকরাটা খুলছে আমার বোন, কিন্তু এই বোকরাটা নিছে সাড়ে তিন হাজার টাকা চাইছে। তো বলতে বলতে পরে হচ্ছে আপনার তিন হাজারে এসে পৌঁছেছি। বোকরাটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড, মানে একদম বেশি ভারী কোনো কাজ নাই, খুবই ভালো লাগছে বোকরাটা। তো আমার বোনের জন্য ওর পছন্দ করছে এটা। আবার ওর গায়ের সাথে ধরে একটু ট্রায়াল দিয়েও দেখতেছে যে ঠিকঠাক হচ্ছে কি না। এই যে তো এটা থেকে কিন্তু ওইটাই ভালো লাগছে, ওইটাই নিছে। আয়নার সামনে দাঁড়ায় ও একটু দেখতেছিল। তো সব মিলিয়ে খুবই সুন্দর হয়েছে বোকরাটা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কেউ স্কিপ করবেন না। আমি কিন্তু যার ভিডিও আমার সামনে পড়ে লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করি।
আপনারাও প্লিজ কেউ স্কিপ করবেন না, ভিডিওটার সাথেই থাকবেন। মানে এটা হচ্ছে একটা দোতলা, এটার নাম হচ্ছে জিয়া মার্কেট। আপনার এখানে সবই বোরকা হাউস, যেটা দেখতেছেন এটার ভিতরে সব বোকরা, কিন্তু একদমই সব বোকরা। এই দোতলায় শুধু বোকরা, সব কিছু বোকরা ছাড়া অন্য কিছুই পাবেন না। তো অনেকগুলো বোকরাই বের করছে, কিন্তু আমাদের একটা পছন্দ হয় নাই। ওই যে প্রথম যেটা দেখাইলাম যে ওটাই নিছিল তিন হাজার টাকা দিয়ে। কারণ একটা জিনিস এক দুই টাকার জিনিস তো না, দুই তিন হাজার টাকার জিনিস আনলে দশটা দেখে পরে একটা নেই। তো এখন আবার আর একটা দোকানে চলে আসছি। এটা হচ্ছে গস কাপড়ের দোকান। ওই আমার বোনের মেয়ে, বোনের জন্য বালিশের মানে কাপড় বানাবে, তো বলতেছিল কীরকম বানাবে, কীরকম কাপড় নিব। যেহেতু আমি টেলার সাথে থাকলে সমস্যা হয় না কাপড়ের বলতে যে কতটুকু কাপড় কি সে লাগবে। তো সেখান থেকেও কাপড় নিলাম। এটা হচ্ছে আবার একটা শাড়ি, মানে শাড়ির দোকান। তো এখান থেকেও একটা শাড়ি চুজ করতেছি তিন বোনে মিলে। এই যে বসলাম, একটু অপেক্ষা করতেছি, কারণ এখানে কাস্টমার আছে, তারা ওই যে লুঙ্গি দেখাচ্ছে। তো আমরা ওয়েট করতেছি যে আমাদেরকে শাড়ি বের করে দেখাবে, এর জন্য। এখানে সবই কিন্তু শাড়ির কালেকশন আপনার। তো এই যে অনেকগুলো শাড়ি বের করছে। এখানে কিন্তু সব শাড়ি আপনার মানে একদম নর্মাল থেকে শুরু করে সব বিয়ের যাবতীয় যত কেনাকাটা সব কিছু আপনারা করতে পারে, মানে আমরা করতে পারি অবশ্য। এটাকে বলে ভোলা সদর। তো অনেকগুলো কাপড়ই দেখছি, ভালোই লাগে আমার কাছে সুতি কাপড় পরতে, তো বেশ ভালো লাগে। আমি কে আমার মতো করছেন আমি জানি না, আমি বিয়ের আগের থেকে আমার আম্মা শাড়ি পরতাম, আমার ভাবি যখন নতুন শাড়ি নিয়ে আসতো আমি পরতাম, আমার কাছে খুব ভালো লাগতো শাড়ি পরতে। তো বিয়ের পরও কিন্তু আমি গরমের সময় পরি না, শীতের সময় কিন্তু আমার শ্বশুর আমার জন্য নিয়ে আসতো, আমার শাশুড়ির জন্য নিয়ে আসতো। তো আমরা শাড়ি পরতাম, খুবই ভালো লাগে শাড়ি পরতে। এগুলো কিন্তু সবই কিন্তু শাড়ির কালেকশন। তো দেখে এখান থেকে আর কি একটা শাড়ি নিলাম, দেখে নিতে। এগুলোর সাথে কিন্তু সবই আপনার ব্লাউজের পিস, আর সবগুলো হচ্ছে এগারোশো বারোশো টাকা করে সুতি শাড়ি। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। তো এখানে পছন্দ হয়েছে, বাট দরে দামে বলে নাই। পরে এই দোকান থেকে কিন্তু আমরা বের হয়ে গেছি, বের হয়েও কিন্তু আবার অন্য দোকানে গেলাম, তো সেটা দেখাচ্ছি কিছুক্ষণ পর। আগে এগুলো দেখি আমরা। শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, একদম সুতি প্রিন্টের, পরেও আরাম পাওয়া যায়, পাতলা। এই যে হাত দিয়ে ধরে দেখতে হয় যে কাপড়ের মান কীরকম। ওই যে দেখেন লোকটা দেখাচ্ছে দোকানদার, অনেকগুলো শাড়ি কিন্তু বের করছে।
এই যে এখন এই হ্যাঁ শাড়িটাতে ভাঁজ করতেছে, এই শাড়িটাই কিন্তু আপনি নিছি, কিন্তু এটা বারোশো টাকা। তো তারপরও আমরা এগারোশো টাকা চাইছি, দেয় না পরে কিন্তু এখান থেকে কিন্তু ওইটা চলে আসছি, দোকান থেকে বের হয়ে গেছি। যেহেতু আমাদেরও একটা বলার অপশন থাকে, যেহেতু আমরা কিনবো, তারা যেই রেটে চায় ওই রেটে তো আর আনা যায় না, এর জন্য। আর হচ্ছে এসব দোকানদারের একটা মানে বদ অভ্যাস কি, আপনারা এক্সচেঞ্জ করতে চায় না একদমই। এর জন্য দেখা একদম দরে দামে দরদাম করে তারপরে কিন্তু জিনিস নিতে হয়। কি আর বলার আছে, এখানে গায়ে হলুদের থেকে শুরু করে ভারী একদম বিয়ের শাড়ি পর্যন্ত, গস কাপড় সব কিছুই আছে মোট কথা, যে এগুলো বিয়ের শাড়ি কিন্তু। তো কি আর করার আছে, টাকার অনেক মূল্য, দরদাম করে নিতে হয়। পরে আমরা ওই দোকান থেকে কিন্তু ওইটা গেছি, ওইটা কিন্তু আমরা আরেকটা দোকানে আসছি। এই যে দেখেন এখানেও আসছি, এখানেও শাড়ি দেখলাম, এখানে শাড়িগুলোও কিন্তু পছন্দ হয় নাই। আছে এটার ভিতরে সব কিছু। শীতের সময় যেহেতু আমরা শীতের সময় গেছিলাম, এখানে সব এগুলো সব এই যে সুতি শাড়ি, কম্বল, তারপরে শীতের শাল সব কিছুই আছে এখানে। একটু গর্জিয়াস পাতলা থ্রি পিস সব ধরনের কালেকশনই এখানে আছে। এখানে শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর। তো যার জন্য নেব তার কালারের সাথে মানে শরীরের সাথে ম্যাচ করা লাগে। তো এখানেও দেখলাম, এখান থেকেও কিন্তু শাড়ি নিয়ে নিই। পরে কিন্তু লাস্টে ওই দোকান থেকেই প্রথমে যেটা দেখাইলাম ওখান থেকে এগারোশো টাকা দিয়ে শাড়িটা নিলাম। দেখতে তো ক্ষতি নেই, দশ দোকান দেখবো এক দোকান থেকে নিব, এটাই কিন্তু নিয়ম। ওই যে মেয়েদেরকে দেখতে এলে যেমন মানে প্রথম দেখা দিয়ে ভালো লাগে, সেটা কিন্তু না করে আমরা দশ বাড়িতে দশটা মেয়ে দেখব, যেটা ভালো লাগে সব দিক দিয়ে বিবেচনা করে আলোচনা করে তারপরে কিন্তু একটাই ছেলের বউ বানানো যায়। এই দোকানটাও কিন্তু অনেক বড়। এগুলো সব শাল হচ্ছে শীতের শাল সবগুলা। এখানে শাড়িগুলোও কিন্তু সুন্দর। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটাই চাওয়ার, প্লিজ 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 কেউ আমার ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, একটা খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমি এখন লাইভ করি না, আমি লাইভে কিন্তু মানে একদমই সময় পাই না, একদমই ভালো লাগে না। দশ ঘন্টা লাইভ করলে সে জায়গায় পাই আমি দুই তিন ঘন্টা। তারপরে হচ্ছে যদি আপনার বিশ ঘন্টার আমি ওয়াচ টাইম পাওয়ার কথা, সে জায়গায় পাই পাঁচ ছয় ঘন্টা এরকম। কি করবো আমি মাঝপথে চলে আসছি, না পারি মানে এই ইউটিউবটা বাদ দিতে, না পারি কন্টিনিউ করতে, এখন আর ভালো লাগতেছে না আমার। এই থ্রি পিসটাও কিন্তু খুব সুন্দর, এটা ব্ল্যাকের ভিতরে গোল্ডেন সুতার কাজ করা, খুব সুন্দর ড্রেসটা। ওই একটা আছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক, খুবই সুন্দর ড্রেসগুলো এখানের। তো আমাদের ছোট্ট শহরের শপিং মলগুলো কেমন অবশ্যই জানাবেন, কালেকশনগুলো কেমন অবশ্যই জানাবেন। তো আমাদের কেনাকাটা কিন্তু শেষ, এখন আমরা আবার যাচ্ছি সেই দোকানের দিকে যাচ্ছি, ওখান থেকে আবার এই এটা কিন্তু জিয়া মার্কেট, ওই আগের শাড়িটাই নিয়ে নেব। পরে আমরা কিন্তু বাসায় চলে আসলাম। তারপরে শীতের দিন যেহেতু আমাদের বাসার লোকের সবাই জিলাপিটা খুব পছন্দ, জিলাপি নিলাম, গাড়িতে উঠে সোজা বাসায় চলে আসছি। ওটা স্কিপ করলাম, ওগুলো আর কিছু দেখালাম না আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এখানে সবাই জিলাপি নিয়ে খাচ্ছে। এখানে মার হাত, বোনের হাত, সবার হাত একসাথ করে নিয়ে মানে খাইতেছে। আর জিলাপি খাইতে হয় গরম গরম, ঠান্ডা হয়ে গেলে একদমই মজা হয় না। আর শীতের সময় কিন্তু সবচেয়ে পছন্দের খাবার গ্রামে গেলে জিলাপি, হাঁস, চালের রুটি, এগুলো কিন্তু খুব প্রধান খাবার।